ডিজাইন দেখা দিব
মাশাআল্লাহ, এটা ভাই এরকম কুচি দেওয়া থাকবে না?
ভাইজান। এটা হচ্ছে সম্পূর্ণ এরকম কুচরা ফুলে ফুলে থাকবে। এটা হচ্ছে ইউরোপ কান্ট্রিতে বেশিরভাগ ইউজ করে। এই ডিজাইন আমাদের সম্পূর্ণ বিদেশ থেকে আসছে আপনার।
আচ্ছা, মানে এই ডিজাইন গুলো বাহির থেকে আনা।
হ্যাঁ, এটা দিব আপনি দেখেন, এই যে এরকম একবার ইউনিক একটা ডিজাইন ভাইজান।
মাশাআল্লাহ, দেখেন একেবারে ইউনিক একটা কালেকশন থাকতেছে।
এটার ভিতরে আপনার একটা কালার আছে, এটাও ছয় কুচি টাকা।
এই যে দেখেন,
দেখেন এই ডিজাইন আপনার একবার ইউনিক একটা ডিজাইন।
এটার ভিতরে কাটিং কাজ করা থাকতেছে নাকি?
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে আরো সুন্দর।
ওয়াও,
এটা বিশ বছর আগে আনলাম আমরা, দেখেন এটা সম্পূর্ণ পাঁচটা অটো করে রয়েছে আপনার।
এই যে মানে যেভাবেই থাকুক আবার জায়গাটা জায়গায় চলে যাবে একদম।
এটা কোন হ্যাঁ জায়গাটা জায়গা থাকবে এটা ভাই।
সেভেন স্টার।
এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন একটা ডিজাইন হচ্ছে।
এই যে মানে যাদের রুমটা রাজকীয় করতে চায় তাদের জন্য এই কালেকশন গুলো একদম।
জি হ্যাঁ, এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন। এটা হাতে বাজবে।
এই যে কাজটা, কাজটা হাতে বাজবে না,
হ্যাঁ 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 জি জি, এটা তো সম্পূর্ণ সুতাগুলো কাজ করে নাও না।
মানে প্রিন্ট না, ডাইরেক্ট সুতার কাজ করা।
হ্যাঁ, গ্রিন কালার, এটা যে এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, সি গ্রিন,
এটা আমাদের টু ইন ওয়ান ডিজাইন দুই হাজার পঁচিশ।
মানে দুই সাইডে ইউজ করা যাবে।
হ্যাঁ, দুই হাজার পঁচিশের লেটেস্ট আসছে, এটা পেলমেট ডিজাইন।
এটা কি এই যেভাবে ডিজাইনটা করা আছে এইভাবেই থাকবে? এই যে
হ্যাঁ, যেভাবে আছে সে এভাবে থাকবে।
মাল্টি শেক
এই দেখেন এই ডিজাইন আরো গর্জিয়াস। হোমটেক্সের ভারীটা, এটা সেম একটা বাজার, রেট কম, সেগুলো লোকাল।
ভারীটা, আচ্ছা
এখানে আমরা পেস্টিং ইউজ করি, এখানে স্ক্রিন গুলো বোঝা যাবে। এটা আসল না নকল আপনি দেখেন। এখানে লেখা কি হোমটেক্স।
হোমটেক্স লেখা আছে একদম।
জি, এটা অনেক জায়গায় আছে। আপনি আমাদের এসে এ ক্লাস, এটা বি ক্লাস কাপড় অনেক জায়গায় থাকে।
দর্শক, ঢাকার সবচেয়ে বড় পর্দার দোকানে আজকে উপস্থিত হয়েছি। তো চলেন আজকে এই পর্দার মালিকের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইজান?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, এটা কি ভাই আমি পর্দার রাজত্বে কি চলে আসছি নাকি ভাই?
ভাইজান এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। আমাদের ঢাকা শহরে আমাদের টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। যারা আমাদের শপে আসতে চান, এটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট। মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম পাবেন আলিফ পর্দা গ্যালারি। ঢাকা শহরে আমাদের উত্তরা শোরুম আছে, মিরপুরে শোরুম আছে এবং আমাদের খিলগাঁওতে শোরুম আছে। স্বপ্নের বাড়ি যখন স্বপ্নের মতন সাজাইবেন, আপনার বাইশশো টাকার পর্দা দিছি মাত্র চোদ্দশো টাকা পিস।
মানে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট হবে ইনশাআল্লাহ।
ভাই এটা হচ্ছে ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট চোদ্দশো, একটা পাবে ছয় কুচি চোদ্দশো টাকা।
আচ্ছা ভাই, অনেক কাস্টমার ভাই আছে যারা হলো একদম প্রত্যন্ত অঞ্চলেও আছে, তারা ভালো মানের কোয়ালিটি গুলি চায়, কিন্তু এত দূর তো আসা সম্ভব না।
হুম
তারা যদি এগুলি নিতে চায় কি করতে হবে?
ভাইজান আমাদের হাজার হাজার পার্সেল যায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এরপরে নেক্সট আপনাকে এখান থেকে দেখাবো, এই যে এগুলো হচ্ছে সলিড এক কালার, এগুলো মাত্র আঠারোশো টাকা পিস।
এগুলি নেট, নেটের ভিতর থাকতেছে নাকি?
জি জি হ্যাঁ, এগুলো আঠারোশো টাকা পিস।
আচ্ছা,
এরপরে আপনি দেখাবো এই যে এগুলো হচ্ছে ফ্রেঞ্চের ডিজাইন, এটা বেশিরভাগ ফ্রান্স ইউজ করে।
ওয়াও,
এটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো।
ছয় কুচি।
হ্যাঁ, এই একটা রাখা যাবে ছয় কুচি আঠারোশো। এই একটা রাখা যাবে ষোলোশো টাকা।
আচ্ছা,
এই যে এটা পড়বে অনলি গিয়ে ষোলোশো।
ষোলোশো টাকা,
এই একটা পড়বে গিয়ে আঠারোশো।
ষোলোশো, আঠারোশো, দুই হাজার পঞ্চাশ।
এটা দুই হাজার পঞ্চাশ। যে এরপরে আপনাকে এখান থেকে আমরা কিছু ডিজাইন দেখা দিব
মাশাআল্লাহ, এটা ভাই এরকম কুচি দেওয়া থাকবে না?
ভাইজান। এটা হচ্ছে সম্পূর্ণ এরকম কুচিরা ফুলে ফুলে থাকবে। এটা হচ্ছে ইউরোপ কান্ট্রিতে বেশিরভাগ ইউজ করে। এই ডিজাইন আমাদের সম্পূর্ণ বিদেশ থেকে আইছে আপনার।
আচ্ছা, মানে এই ডিজাইন গুলো বাহির থেকে আনা।
হ্যাঁ, এটা সেম অনুযায়ী আছে, রেট কম পাওয়া যায়, সেগুলো লোকাল, সেগুলো রেট কম। এটা রাখা যাবে সাতাইশশো টাকা।
আচ্ছা, সাতাইশশো টাকা পার পিস। কয় কুচি হবে?
জি, ছয় কুচি, এটা পড়বে গিয়ে সাতাইশশো টাকা।
ছয়, ছয় কুচি।
এরপরে আপনাকে এখান থেকে আমি কিছু নেট দেখা দিব। আপনি দেখেন এই যে এরকম একবার ইউনিক একটা ডিজাইন ভাইজান।
মাশাআল্লাহ, দেখেন একেবারে ইউনিক একটা কালেকশন থাকতেছে কিন্তু দেখেন একদম।
যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা ডিসকাউন্ট পড়বে চব্বিশশো। এটার ভিতরে আপনার একটা কালার আছে। এটাও ছয় কুচি রাখা যাবে আপনাকে চব্বিশশো টাকা পিস।
এই যে দেখেন
এটাও ভাইজান, হ্যাঁ একটু কাজটা দেখেন, এই ডিজাইন আপনার একবার ইউনিক একটা ডিজাইন।
চব্বিশশো টাকা পার পিস পড়বে। এটার ভিতরে কাটিং কাজ করা থাকতেছে নাকি?
হ্যাঁ, এরপর আপনি দেখুন একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে ষোলোশো টাকা।
ও মাস, ষোলোশো টাকা
একটা হচ্ছে অর্গানজা সিআরএস, সিআরএস কাপড়।
অর্গানজা।
এটা আমাদের শোরুমে দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন।
এই যে দেখেন
এটা রাখা যাবে চব্বিশশো টাকা।
একদম নতুন কালেকশন থাকতেছে।
হ্যাঁ, এটা সেম অনুযায়ী আছে, রেট কম পাওয়া যায়, সেগুলো লোকাল। আমরা দিচ্ছি বাংলাদেশের অরিজিনাল প্রোডাক্ট মাত্র চব্বিশশো টাকা। এরপরে আপনাকে একটা কালার দেখাবো, এটাও ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
এটা এটা কিন্তু ডিজাইনটা ইউনিক থাকতেছে নাকি একদম?
হ্যাঁ, এটা একবারে ইউনিক ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা। এটা অনেক পেজে পাবেন রেট কম, সেগুলো লোকাল, আমরা দিচ্ছি অরিজিনালটা।
আচ্ছা,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে ছাব্বিশশো।
মিরর ডিজাইন বলে আর কি নাকি?
জি, এই একটা ডিজাইন আছে আরো সুন্দর, এটা রাখা যাবে আঠারোশো টাকা।
ওয়াও, মাশাআল্লাহ।
এই একটা পড়বে ষোলোশো।
আচ্ছা
এই যে এটাও ডিসকাউন্ট দিচ্ছে মাত্র ভাইজান, এক পিস নিলেও কাস্টমার ডেলিভারি নিতে পারবে সারা বাংলাদেশে।
ভাই, এক পিস চাইলেও নিতে পারবে সারা বাংলাদেশ?
একটা পড়বে গিয়ে অনলি গিয়ে আঠারোশো।
আচ্ছা,
ভাইজান তিন হাজার টাকার পর্দা দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা। এটা হ্যাঁ জি, এটা অনেক পেজ আছে।
বলেন কি ভাই, চারশো টাকা এক পিসে ডিসকাউন্ট। আবার নিচে এরকম লেস কাট থাকবে নাকি?
জি হ্যাঁ, এটা নিচে লেসের কাজ করানো আছে।
এই যে লেস।
এটা রেট দিচ্ছি মাত্র ছাব্বিশশো।
আচ্ছা,
এটার ভিতরে দুইটা কালার আছে, এটাও ছাব্বিশশো। এই একটা পড়বে অনলি গিয়া ধামাকা ডিসকাউন্ট আঠারোশো টাকা।
ছাব্বিশশো, আঠারোশো টাকা।
ঢাকা সিটিতে আমাদের সব জায়গায় শোরুম আছে। যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন আলিফ পর্দা গ্যালারি। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, আলিফ পর্দা গ্যালারি, সেখানে আমাদের শোরুম আছে। মিরপুরের শোরুম আছে, খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে বিশাল বড় শোরুম পাবেন আলিফ পর্দা গ্যালারি।
মানে যার যেটা কাছাকাছি হয় সে ওইটাতে যাইতে পারবে, কোনো সমস্যা নাই।
জি, এ একটা হচ্ছে হামাস ভাই, এটা অনেক সুন্দর ডিজাইন, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট।
হামাস
এটা
ভাই, এগুলি কি বারবার আয়রন করতে হয় কিনা?
ভাই, এটা বিশ বছর আগে আর আমরা দেখেন, এটা সম্পূর্ণ পাঁচটা অটো করে রয়েছে আপনার।
এই যে মানে যেভাবেই থাকুক আবার জায়গাটা জায়গায় চলে যাবে একদম
এটা কোনো হ্যাঁ জায়গাটা জায়গা থাকবে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাইশশো। এই যে একটা ইউনিক ডিজাইন, এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে সাতাইশশো।
একদম।
এই যে এটা দিছে আমরা বাংলাদেশে মাত্র উনত্রিশশো টাকা।
আচ্ছা,
এটা
পার পিস ছয় কুচির উনত্রিশশো টাকা।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, ছয় কুচি উনত্রিশশো। এটার ভিতরে আপনার দুইটা কালার আছে, একটা কালার হবে, এটা অনলি রাখা যাবে ছয় কুচি গিয়ে উনত্রিশশো। এই একটা সূর্যমুখী ডিজাইন,
রাজকীয় সব পর্দার কালেকশন থাকতেছে একদম।
জি হ্যাঁ, এটা রাখা যাবে চব্বিশশো।
চব্বিশশো,
এই একটা রাখা যাবে ছয় কুচি রাখা যাবে অনলি গিয়া বাইশশো পঞ্চাশ টাকা পিস। ঢাকা শহরে আমাদের এই শপটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেটটা ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে আলিফ পর্দা গ্যালারি। এটা হচ্ছে সেভেন স্টার পর্দা ভাই, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন একটা ডিজাইন হচ্ছে।
সেভেন স্টার। এই যে মানে যাদের রুমটা রাজকীয় করতে চায় তাদের জন্য এই কালেকশন গুলো একদম।
জি হ্যাঁ, এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন। এটা অনলি দিচ্ছি আমরা গিয়া এগারোশো পঞ্চাশ টাকা ফিট।
ফিট
এরপর এরপর দেখবো ফ্রান্সের কাপড়, জি এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা দিচ্ছি উনত্রিশশো।
ফ্রান্স,
এটা অনেক দোকানদার আছে সাড়ে চার হাজার টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র উনত্রিশশো টাকা।
আচ্ছা অনলি উনত্রিশশো টাকা।
জি এরপরে আপনাকে দেখাবো একটা ডিজাইন, এটা ছয় কুচি উনত্রিশশো।
ওয়াও,
কেউ যদি লেদার শার্টিং নেন চব্বিশশো টাকা পর্দা থাকবে, আঠারোশো টাকা পিস,
আচ্ছা চব্বিশশো টাকার মাল মাত্র আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা। যেগুলো হচ্ছে শার্টিং কাপড় অরিজিনাল চাইনিজ, এই একটা আঠারোশো, এই যে এটা আঠারোশো টাকা পড়বে, এই একটা আঠারোশো টাকা পিস, এটা আঠারোশো, এই একটা আঠারোশো টাকা, এই একটা আঠারোশো টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ,
এখানে হিউজ কন্টিনিউ এক কালার ডিজাইন আছে দেখেন।
যারা হলো এক কালার অফিসিয়াল স্ট্যান্ডার্ড লেভেলের যারা চায় আর কি,
যে একটা ডিজাইন আরো সুন্দর আছে, এটা ছয় কুচি রাখা যাবে আপনার উনত্রিশশো, এটা পড়বে গিয়ে ছয় কুচি পড়বে গিয়ে সাতাইশশো, এটা উনত্রিশশো টাকা। এই একটা পড়বে গিয়ে ছয় কুচি সাতাইশশো টাকা, এটা সাতাইশশো টাকা, এটা পড়বে গিয়ে ছয় কুচি সাতাইশশো, এটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস।
সাতাইশশো টাকা Per piece.
হ্যাঁ, এরপরে ডিসকাউন্ট দিব আপনাকে। একটা ডিজাইন দেখেন, এটা
ওয়াও, এটা কিন্তু পুরা সম্পূর্ণ সুতার কাজ করা থাকতেছে নাকি, কোনো প্রিন্টিং না?
জি এটা দিস না না এটা এমন না, এটা রাখা যাবে আঠারোশো। এই যে ষোলোশো টাকা অরিজিনাল চাইনিজ পর্দা ভাই, এটা হাতে বাজবে।
আচ্ছা ভাই, এগুলি কি হাতে বাজবে? এই যে কাজটা, কাজটা হাতে বাজবে না,
হ্যাঁ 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 জি জি, এটা তো সম্পূর্ণ সুতাগুলো কাজ করে নাও না।
মানে প্রিন্ট না, ডাইরেক্ট সুতার কাজ করা থাকতেছে।
হ্যাঁ, ষোলোশো টাকা পর্দা থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
পর্দার সাথে আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, এটা দামি কম দামি হয়, এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। এই একটা পড়বে ছয় কুচি বারোশো পঞ্চাশ, এই যে এটা পড়বে গিয়ে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ
ভাইজান এই যে এটা হচ্ছে ফ্রান্সের কাপড়, এগুলো বেশিরভাগ ফ্রান্স ইউজ করে। এটা ছয় কুচি তিন হাজার পঞ্চাশ টাকা পড়বে পিস। এই যে এটা হচ্ছে লেদার শার্টিং, যে এটা হচ্ছে ইউনিক একটা ডিজাইন, দুই হাজার পঁচিশে আনকমন হয়েছে, এটা রাখা যাবে সাতাশশো।
পিস, লেদার শার্টিং।
এই যে এটা রাখা যাবে অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্টে আপনি গিয়ে ষোলোশো টাকা।
ওয়াও, একদম দেখেন চমৎকার কালেকশন কিন্তু,
ঢাকা শহরে উত্তরা, মিরপুর, খিলগাঁও, মৌচাকের পিছনে আনারকলি মার্কেট, আমাদের সব জায়গায় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। যারা মিরপুর মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এই একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন
আঙ্গুর পাতা ডিজাইন।
ভাই, এটা মনে হয় যেটা জীবিত ফুলের মতন।
ও একদম চমৎকার একটা ডিজাইন থাকতেছে।
জি, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো।
সাতাইশশো,
এই একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে অনলি আপনার ডিসকাউন্ট দিচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ।
এই একটা হচ্ছে Hamas sea green colour, এটা যে এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আমাদের টু ইন ওয়ান ডিজাইন।
Wow, sea green, মানে দুই সাইডে ইউজ করা যাবে।
দুই হাজার পঁচিশ, হ্যাঁ দুই হাজার পঁচিশের লেটেস্ট আসছে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার ডিসকাউন্ট দিচ্ছি সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা,
একটা ভালোবাসা লাভ ম্যারেজ ভাইজান, এটা একটা ইউনিক আনকমন ডিজাইন, এটা দিচ্ছি আমরা মাত্র চব্বিশশো।
ভালোবাসার লাভ ম্যারেজ, একদম
এটার ভিতরে আপনার একটা কালার আছে, এটা রাখা যাবে চব্বিশশো।
চব্বিশশো,
এই একটা হচ্ছে করোনা ডিজাইন ভাই, এই ডিজাইন হচ্ছে অনেক গর্জিয়াস।
করোনা ডিজাইন, ওয়াও, একদম
এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন আছে, এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
সাতাশশো টাকা পিস।
এই একটা রাখা যাবে ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো টাকা পিস। এই একটা মাল্টি শেড, এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন আছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো।
আচ্ছা, মাল্টি শেড।
এই যে আমার কাছে এই ডিজাইনটা লাগে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, ওয়াও,
এটা একবারে দুই হাজার পঁচিশের লেটেস্ট আনকমন ডিজাইন।
এখন যা হচ্ছে সব ছয় কুচি,
এখানে যা দেখাইতেছি শুরু থেকে এই পর্যন্ত সবগুলোই ছয় কুচি।
ছয় কুচি থাকতেছে,
আপনার একটা জানলা দুই পিস, দরজা এক পিস করে লাগবে। এটা টু ইন ওয়ান ডিজাইন।
দুই সাইডে ইউজ করা যাবে,
হ্যাঁ, এটা রাখা যাবে অনলি কি আপনার বত্রিশশো টাকা। এর ভিতর তিনটা কালার হবে। এই যে এই কালারটা অনেক সুন্দর, যে এটা ছয় কুচি বত্রিশশো টাকা।
তিনটা কালার হবে, পেস্টের ভিতর থাকতেছে, মাস
এরপর আপনাকে এখান থেকে কিছু ইউনিক ডিজাইন দেখা দিব
একেবারে ইউনিক।
ভাই। এই যে একটা কালার আছে, এটা রাখা যাবে সাতাশশো টাকা। এই একটা রাখা যাবে ছয় কুচি অনলি উনত্রিশশো টাকা।
সাতাইশশো
এই যে এগুলো হচ্ছে আরো ইউনিক ডিজাইন, এটা অনেক পেজে রেট দিচ্ছে তারা সাড়ে চার হাজার।
উনত্রিশশো টাকা, সাড়ে চার হাজার,
আমরা অরিজিনাল প্রোডাক্ট একমাত্র দিচ্ছি আলিফ পর্দা গ্যালারিতে মাত্র উনত্রিশশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
অনলি উনত্রিশশো টাকা।
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির ওনার। এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা পড়বে গিয়া এটা পড়বে গিয়া চব্বিশশো।
মাশাআল্লাহ, দেখেন একদম
ভাই এই ডিজাইন আমার কাছে অনেক গর্জিয়াস লাগে।
ওয়াও, একদম চমৎকার থাকতেছে,
তিন হাজার টাকা পর্দা থাকবে মাত্র বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা।
জি, একটা পড়বে অনলি ডিসকাউন্ট দিচ্ছি ধামাকা ডিসকাউন্টে সাতাইশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ, ভালোবাসার লাভ ম্যারেজ,
এরপরে ভালোবাসা লাভ ম্যারেজ, জি এটা পড়বে বাইশশো। এই একটা ডিজাইন আছে আরো ইউনিক, জি এটা মেরুনের ভিতরে অনেক গর্জিয়াস, মাত্র ষোলোশো।
মেরুন কালারের ভিতর নাকি? আচ্ছা,
এই একটা আছে আরো সুন্দর, এটা রাখা যাবে অনলি ষোলোশো বারোশো পঞ্চাশ টাকা পিস।
ওয়াও, বারোশো পঞ্চাশ টাকা পিস।
এখান থেকে আমরা আরো কিছু ইউনিক ডিজাইন দেখা দিব যারা আমাদের শপে আসতে চান। এটা বিশাল বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। এখান থেকে আমরা কিছু ইউনিক ডিজাইন দেখা দিব ভাইজান।
আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি সাতাশশো টাকা পিস।
সাতাইশশো টাকা পার পিস।
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। এখন অনলাইনে আপনার হাজার হাজার দোকানে দেখবেন যে এটা আছে, তারা কোনো নাইনটি ফাইভ নাইনটি সেভেন জায়গা আছে, এটা লোকালটা সেল করে।
আচ্ছা
আমরা দিচ্ছি original product two in one design, দুইশো ইউজ করতে পারবেন, মাত্র ডিসকাউন্ট থাকবে সাতাশশো টাকার ভিতরে দুইটা কালার আছে।
আচ্ছা,
ভাই এরকম অরিজিনাল প্রোডাক্ট দেখে এত গর্জিয়াস লাগতেছে দেখেন।
একদম এটা এটা লুকটাই আলাদা।
হ্যাঁ, অরিজিনাল হচ্ছে অনেক গর্জিয়াস। আবার এটা সেম একটা আছে ম্যাট ম্যাটার ডিজাইন, শুনুন না, এটা রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা,
এই একটা হচ্ছে টার্সেল ডিজাইন, এটা হচ্ছে ইউরোপ কান্ট্রিতে ইউজ করে ভাইজান।
টার্সেল
এটা দুইটা তিনটা কালার আছে, সাড়ে তিন হাজার। এক একটা পড়বে গিয়ে ছয় কুচি সাতাইশশো, এটা পড়বে গিয়ে উনত্রিশশো।
সাড়ে তিন হাজার, মাশাআল্লাহ। আচ্ছা,
এরপর দেখো এই যে বাইশশো টাকা পর থাকবে আঠারোশো টাকা পিস। এটা আঠারোশো, একটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা পিস।
এই একটা পড়বে ছয় কুচি আঠারোশো টাকা।
ছয় কুচি আঠারোশো টাকা।
জি, এরপর দেখবো আপনাকে মিশরি ডিজাইন।
মিশরি
জি, এটা পড়বে অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে আঠারোশো।
আঠারোশো।
কেউ যদি একটু ইউনিক ডিজাইন পছন্দ করেন, এই যে ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগে দেখেন ভাই, এটা অনেক গর্জিয়াস।
ওয়াও, ফ্লাওয়ারের একটা ডিজাইন থাকতেছে নাকি?
এটা দিচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
বাইশশো টাকা পর্দা থাকবে আঠারোশো টাকা পিস। এই একটা আঠারোশো।
এই যে দেখ,
এই যে এটা পড়বে ছয় কুচি আঠারোশো টাকা। এই একটা পড়বে গিয়ে ছয় কুচি আঠারোশো টাকা।
আচ্ছা,
ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে। এই প্রতিষ্ঠান বাংলাদেশে এক নামে সবাই চিনে, আলিফ পর্দা গ্যালারি নামে। এবং এখান থেকে আমরা আরো কিছু ইউনিক ডিজাইন দেখা দিব। কেউ যদি পেলমেট নিতে চান ভাই, এটা একটা পেলমেট ডিজাইন।
এই যে এটা কি এই যেভাবে ডিজাইনটা করা আছে এইভাবেই থাকবে? এই যে
হ্যাঁ, যে বাজার আছে সে এভাবে থাকবে। এটা রেট দিচ্ছি আমরা উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা পার পিস,
এটার ভিতরে একটা আছে এখানে মাল্টি শেড।
মাল্টি শেক,
এই দেখেন এই ডিজাইন আরো গর্জিয়াস। এটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস।
একদম সাড়ে তিন হাজার টাকা পিস,
এই যে অরিজিনাল প্রোডাক্ট দিচ্ছি মাত্র সাড়ে তিন হাজার।
অনলি সাড়ে তিন হাজার।
ভাই, এটা আমার কাছে সবচেয়ে স্ট্যান্ডার্ড একটা গর্জিয়াস কালার। এটা বিশ বছর গ্যারান্টি থাকবে লিখিত।
আচ্ছা,
এটা সাড়ে তিন হাজার। এটার ভিতরে আপনার একটা কালার আছে, এটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস।
ওয়াও, একবারে ইউনিক একটা কালার থাকতেছে।
এই একটা পড়বে গিয়ে সাতাশশো টাকা। এই একটা ডিজাইন আছে, এটা দিচ্ছি অনলি গিয়ে ধামাকা ডিসকাউন্টে সাতাশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ।
এই একটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে আপনি উনত্রিশশো।
আচ্ছা,
রাঙাপুরি ডিজাইন, ভালোবাসার আরেক নাম হচ্ছে রাঙাপুরি, চব্বিশশো।
মাস চব্বিশশো,
এই একটা দিচ্ছি ডিসকাউন্টে মাত্র সাতাশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ, সেভেন স্টার
এই একটা হচ্ছে সেভেন স্টার। ভাই, এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর একটা ইউনিক ডিজাইন এই সেভেন স্টারে। এটা রেট পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা।
অনলি সাড়ে তিন হাজার টাকা থাকতেছে,
ভাইজান, একটা বাড়ি এক কোটি দেড় কোটি টাকা করে, একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা। আলিফ পর্দা গেলে দিচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যদি কোনো কাস্টমার বলে যে জহির ভাই আমার বাড়ি গ্রাম অঞ্চলে, সেখানে সরাসরি হোম ডেলিভারি। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি। আমরা কিছু হোম ট্যাক্সি পর্দা দেখাবো এখন অফারে। ভাইজান, এই যে এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে পিস এগুলা।
পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে পার পিস।
জি জি, এই যে এটা পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ। এই একটা পড়বে গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখ,
এরপর আপনি দেখাবো এই যে এখানটা একটা আছে, এটি পাঁচশো পঞ্চাশ, এটি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো চল্লিশ। এই যে ডিজাইন আরো সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে পিস।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিলেও হবে।
হ্যাঁ, এরপর আমরা এখান থেকে তিন চারটা পর্দা দেখা দিব। এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্সের ভারীটা, এটা সেম একটা বাজার রেট কম, সেগুলো লোকাল।
এই যে ভারীটা, আচ্ছা,
এখানে আমরা পেস্টিন ইউজ করি। এটা রাখা যাবে চারশো আশি, এটা পড়বে চারশো সত্তর, চারশো সত্তর।
চারশো আশি, চারশো সত্তর,
এই যে এখানে স্ক্রিন গুলো বোঝা যাবে, এটা আসল না নকল আপনি দেখেন। এখানে লেখা কি হোমটেক্স।
হোমটেক্স লেখা আছে একদম।
জি, এটা অনেক জায়গায় আছে। আপনি আমাদের এসে এ ক্লাস, এটা বি ক্লাস কাপড় অনেক জায়গায় থাকে। ছয় কুচি মাত্র চারশো সত্তর। এই একটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন চারশো পঞ্চাশ,
এই যে এটা পড়বে গিয়ে ছয় কুচি চারশো পঞ্চাশ, এটা চারশো সত্তর, চারশো সত্তর।
চারশো,
এই একটা পড়বে গিয়ে অনলি চারশো আশি টাকা পিস। ঢাকা শহরে আমাদের সব জায়গায় শোরুম আছে। আপনি উত্তরা কেনাকাটা করতে পারবেন, মিরপুরে কেনাকাটা করতে পারবেন, খিলগাঁও তালতলাতেও কেনাকাটা করতে পারবেন। প্রতিটা শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি।
যারা আমাদের শপে আসতে চান, এটা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে খিলগাঁও থানা, থানার পাশে বিশাল বড় শোরুম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। খিলগাঁও থানার লগে দেখুন যে আলিফ পর্দা গ্যালারি। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা সেক্টর এক, রোড নাম্বার পাঁচ, শোরুমের নাম হচ্ছে আলিফ পর্দা গ্যালারি। যারা মিরপুর, মোহাম্মদপুর ক্যান্টনমেন্ট থাকেন, আমাদের মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।